রাস্তার কাজ করতে হবে।
দক্ষিণ ধলাইর পূর্ব জামালপুরে গ্রামীণ রাস্তার অবস্থা বেহাল, শীঘ্রই সংস্কার না করলে ভোট বয়কটের হুমকি দিলেন এলাকাবাসী। সোমবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ভুক্তভোগী জনসাধারণ নিজেদের দুর্ভোগের কথা তুলে ধরেন। স্থানীয় বাসিন্দা আব্দুল জব্বার লস্কর, জিয়াউর রহমান লস্কর ও নজমুল হক লস্কর ক্ষোভের সুরে জানান, পূর্ব জামালপুরের পাকাপোল থেকে কাছারি ঘাট কালী মন্দির পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তা বছরের পর বছর সংস্কারের অভাবে ধুঁকছে। বর্ষার শুরুতে রাস্তায় গর্ত আর কাদার ছড়াছড়ি। বর্তমানে স্কুল পড়ুয়া সহ রোগীরা আসা যাওয়ার বহু কষ্ট করতে হয়। প্রতিদিন জামালপুর ভেতর নারায়ণপুর ও বিদ্যারতনপুর গ্রামের হাজার হাজার মানুষের চলাচলের জন্য একমাত্র উপায় এই রাস্তা। এলাকায় পাঁচটি স্কুল, একাধিক মন্দির ও মসজিদ রয়েছে। নির্বাচনের সময় জনপ্রতিনিধিরা বারবার প্রতিশ্রুতি দিলেও তা পূরণ হয়নি। স্কুল পড়ুয়ারাও নিজেদের সমস্যার কথা তুলে ধরে জানান, হিমন্ত মামা সাইকেল দিয়েছেন ঠিকই, কিন্তু রাস্তার বেহাল অবস্থা দরুন সাইকেল নিয়ে চলাচল করতে পারছেন না। তাই এই রাস্তা সংস্কারের জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেন তারা। অবিলম্বে গ্রামীণ সড়কটি চলাচলের উপযোগী না করলে আগামী লোকসভা ভোট বয়কটের হুমকি দিলেন ক্ষুব্ধ জনগণ।
হিমন্ত মামাই আমরা যে সাইকেল দিছেন, আমি নবম শ্রেণীত পড়ি। হিমন্ত মামাই যে সাইকেল দিছেন, এই সাইকেল আমরা চালিয়ে নিতে পারি না, রাস্তা খারাপ, রাস্তার ফাঁক কাদার কারণে। আমার কাছে আমরা অনুরোধ জানাই আর দাবি রইল আমরা রাস্তাটা ঠিক করে দিবার লাগে।
জামালপুর ফাঁকারপুল হইতে কাছারিঘাট পর্যন্ত চার পাঁচ থেকে ষাট থেকে পাঁচ কিলোমিটার যে রাস্তা, প্রতি বছর এইরকম বর্ষার সময় হওয়ার সময় ছাত্র প্রায় আড়াই থেকে তিন হাজার ছাত্র আছে, স্কুল কলেজে তারা যাইতে পারে না রাস্তার অসুবিধার কারণে। এক দুই দিন বৃষ্টি হওয়ার পরেও এই রাস্তা বাড়িতে চলাচল করা যায় না। কোনো মানুষ যদি অসুস্থ বা বেমার হয় এই রাস্তা বাড়ি নেওয়া যায় না, বইয়া বুকিয়া লইয়া যাইতে লাগে। আমরা প্রশাসনের কাছে বা এই সরকারের কাছে বহু সময় আমরা আবদার করছি রাস্তার কাজ করার লাগিন, কিন্তু কি কারণে জানি না আমরা রাস্তাটার কাজ হয় না। বর্তমান বর্তমান সরকারের কাছে আমরা কথা গ্রামের মানুষ মিলিয়া সবাই মিলিয়া কথা চাই আর যাতে ইলেকশনের আগে আমরা যাতায়াতের লাগিন একটা ব্যবস্থা করে দেওয়া হোক, আর না হইলে আমরা ইলেকশন পর্যন্ত যদি রাস্তার কোনো কাজ হয় না আমরা এই গ্রামের সব মানুষের ভোট বয়কট করিয়া রাখবো, আমরা ভোট দিতাম না।
জামালপুর ফাঁকারপুলের ফুবর রাস্তা, মণিপুরিগাঁও নাম, ওদিকে থেকে নেইয়া ফাঁকারপুল থেকে নেইয়া বিদ্যার্থনপুর খাসাড়ি কালী মন্দিরের কিনারের দিকে বাড়িয়া বিদ্যার্থনপুর গেছে, প্রায় তিন চার কিলোমিটার রাস্তা হইব। এত খারাপ, মানে খোয়ার মতো নাই, মানুষ আটিবার মতো নাই, খুব বেশি খারাপ। স্কুলের ছাত্র আসেন, এটা বহুত ছাত্র আসেন, যাইতে সময় মানে বেজান কষ্ট হয়, রাস্তা খুব বেশি খারাপ। স্কুলের ছাত্র এটা স্কুলে যাইতে সময় ফলন ফাঁক লাগে, খুব বেশি ফাঁক, এটা সীমা নাই, রাস্তা খুব বেশি খারাপ। আর আমরা রাস্তাটা কাজ করে দিবার লাগিন অতি সত্বর মানে আমরা অনুরোধ রইল। আমরা দাবিটা মানে আমরা রাস্তাটা হইতো আনাইলে না হইলে আমরা জনগণে মিলিয়া আমরা ভোট বয়কট করবো।
শিলচর প্রতিনিধি রিপোর্ট, Longai TV.